আজকে মেগাস্টার শাকিব খান কেন মেগাস্টার হয়েছেন জানেন? তার হার্ডওয়ার্কিং, তার ডেডিকেশন, তার ভালো অভিনয়, তিনি সুদর্শন, এগুলো তো আছেই, কিন্তু সর্বোপরি যে কারণে তিনি মেগাস্টার হয়ে গেছেন সেই কারণটা হচ্ছে লক্ষ কোটি দর্শক বা ভক্তের ভালোবাসা। সিনেমার একজন নায়ক, একজন পরিচালক, একজন নায়িকা, একজন প্রযোজক, এই পুরো ব্যাপারটা সুতোর মতো একে অপরের সঙ্গে যুক্ত। সব কিছুই তো দর্শকের জন্য। একজন ডিরেক্টর একটা সিনেমা বানালেন, দর্শক যদি তার সিনেমা দেখেন তবেই তিনি সাকসেসফুল ডিরেক্টর। একজন অভিনেতা বা একজন অভিনেত্রী অভিনয় করলেন, যদি তাদের অভিনয় নিয়ে প্রশংসা হয় তবেই তারা সাকসেসফুল অভিনেতা এবং অভিনেত্রী। একজন প্রযোজক টাকা বিনিয়োগ করলেন, যদি তার সিনেমাটা দিনের শেষে গিয়ে বক্স অফিস কালেকশন তুলে আনতে পারে তাহলেই তিনি সফল প্রযোজক। তাহলে এই পুরো ব্যাপারটা হচ্ছে কাদের দ্বারা বলুন তো? সাধারণ দর্শক বা সাধারণ সিনেপ্রেমী মানুষের হাত ধরে। অর্থাৎ moral of the story, cinema তৈরি হয় দর্শকের জন্য। রাস্তায় যে কুকুর বেড়ালগুলো ঘুরে বেড়ায় তারা সিনেমা হলে ঢুকে সিনেমা দেখেন না, সিনেমা দেখেন রক্ত মাংসে গড়া মানুষ, এবং তারা বিনোদিত হতে যাওয়ার জন্য সিনেমা হলে যান। আর আমি শুনেছি যে বাংলাদেশে কিন্তু বিনোদনের অনেক দিক নেই, বাংলাদেশে বিনোদনের ভীষণ ইম্পর্টেন্ট একটা দিক হচ্ছে চলচ্চিত্র। তাই একটা সিনেমা যদি দর্শকের খারাপ লাগে, একশো বার নয় হাজার বার সেটা বলার রাইট একজন অডিয়েন্সের আছে, কারণ তিনি কষ্টার্জিত পয়সা দিয়ে সিনেমাটা দেখতে টিকিটটা কেটেছেন। তিনি যদি ফাউ ফক্কায় মাগনা দেখতে যেতেন তাহলে না হয় তিনি বলতেন না it's okay, but যখন যে মানুষটা পয়সা দিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখতে যাচ্ছেন, তিনি যদি সমালোচনা করেন, একজন পরিচালক হিসেবে সেই সমালোচনাটা নিতে হবে বই কি, নিতে তো হবেই। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখানে কারোর নাম নিচ্ছি না, যে মানুষটাকে নিয়ে কথা বলবো তিনি আমাদের খুবই পূর্ব পরিচিত, এবং তাই বলে এটা নয় যে তার কোনো একটা জিনিস খারাপ লাগলে আমরা বলবো না। আমরা একেবারেই স্বাধীন চেতা একটি চ্যানেল, আমরা Sarod Music Ventures টিম, আমাদের মানে যেটা খারাপ মনে হয় আমরা সেটা ওপেনলি বলি, যেটা ভালো মনে হয় আমরা সেটা ওপেনলি বলি। গতকাল মেগাস্টার শাকিব খানের রিসেন্ট যে সিনেমাটা রিলিজ করলো, যেটা সিনেমা হলে প্রচণ্ড ভালো চলছে, স্পেশালি মাল্টিপ্লেক্সে, সেই সিনেমার যিনি ডিরেক্টর তার একটি ছোট্ট পোর্শন শুনলাম, বিজয় টিভির তরফ থেকে এসেছে সেই ইন্টারভিউটি, এবং সেখানে তিনি বলছেন যে সমালোচনাকারীরা কি সমালোচনা করলো সেটাতে তার কিছু যায় আসে না।
এই কথাটা বেশ একটা দাম্ভিক কথা হয়ে গেল। কেন জানি না খুব মনে হলো যে এই ডিরেক্টর ভীষণ আত্ম অহংকারী হয়ে গেছেন। হ্যাঁ, তিনি এতগুলো সিনেমা ডিরেকশন দিয়েছেন, তার মধ্যে ম্যাক্সিমাম সিনেমাগুলোই বক্স অফিসে ভীষণ সাফল্যতা পেয়েছে। সেই কারণের জন্যেই কিন্তু তাকে এত সাকসেসফুল ডিরেক্টর বলা হয়। এবং আমি যদি ভুল না করি, বাংলাদেশের সবচাইতে বেশি রেমুনারেশন বা পারিশ্রমিক পাওয়া ডিরেক্টর কিন্তু ইনি। এখন কথাটা হচ্ছে, সব সিনেমা যে দর্শকের ভালো লাগতেই হবে এর কোনো মানে নেই। তাণ্ডবের মিক্স রিয়াকশন আসছে, স্পেশালি আরবান অডিয়েন্স ভীষণ পজিটিভ রিভিউ দিচ্ছেন। সিঙ্গেল স্ক্রিনে দু একটা রিয়াকশন খারাপ আসছে, কেউ কেউ মিক্স বলছেন, বলছেন আরও ভালো হতে পারতো, কেউ কেউ আবার বরবাদ সিনেমাটার সঙ্গে তুলনা করে ফেলছেন। এগুলো আমরা হতে দেখতে পাচ্ছি। এখন যদি আপনারা এভাবেই ভাবেন যে আরবান অডিয়েন্স আর গ্রামাঞ্চল বা মফস্বলের অডিয়েন্সের টেস্ট কি তাহলে আলাদা? হ্যাঁ, অবশ্যই আলাদা, অবশ্যই আলাদা। সিঙ্গেল স্ক্রিন যখন রমরমিয়ে চলবে তখন কিছু জিনিস ওয়ার্ক করতে হয় একটা সিনেমার মধ্যে, যেটা রিসেন্ট টাইমে এই ডিরেক্টরের পরিচালিত সিনেমা তুফানের বেলাতেও ছিল, আবার রিসেন্টলি মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমাটার ক্ষেত্রেও ছিল। কমন বেশ কয়েকটা ব্যাপার, সেটা হচ্ছে ঈদে যখন মেগাস্টার শাকিব খান আসছেন তখন ছবিতে এমন একটা গল্প আমরা পাবো যেটা যেন আট থেকে আশি প্রত্যেকে গল্পটার মধ্যে জুড়ে যেতে পারে। এটা একটা দিক। মানে হচ্ছে একদম out and out main stream masala ছবিতে যা যা এলিমেন্ট থাকতে পারে, থাকতে হয়, সেখানে ড্রামা পোর্শন থাকবে, সেখানে রোম্যান্স থাকবে, সেখানে ইমোশন থাকবে, সেখানে একটা সুন্দর গল্প থাকবে, সেখানে নাচ গান থাকবে। আমি যতটুকু যা বুঝতে পারলাম একটু সার্ভে করে, সিঙ্গেল স্ক্রিনের অডিয়েন্স যারা একটু মিক্স রিভিউ দিচ্ছেন তাদের একটা কথা হচ্ছে, তাণ্ডব সিনেমাতে গানগুলো সেই জমকালো ব্যাপারটা ক্রিয়েট করতে পারেনি। লিচুর বাগানে গানটা নিয়ে খুব আলোচনা হচ্ছে এবং খবর দে শিরোনামের একটা গান আছে, এই দুটো গান নিয়ে ভীষণভাবে আলোচনা হচ্ছে। কিন্তু এই জিনিসটা তো খুবই সত্যি, আমি এটা তুলনা করার জন্য বললাম, কেউ ভাববেন না। বরবাদ সিনেমায় একমাত্র মায়াবী গানটার প্লেসমেন্ট আমার ভালো লেগেছিল না সিনেমাতে, বাট তা বাদে বাকি গানগুলোর প্লেসমেন্ট কিন্তু দুর্দান্ত ছিল এবং কোনো গানটাকে আপনি বলতে পারবেন না অযথা কারণে ইউজ করে দেওয়া। একটা নিঃশ্বাস গান, সেই গানটা যে একটা সিনকে কতটা ইম্পর্ট্যান্ট করে তুলতে পারে, নিঃশ্বাস গানটা তার প্রমাণ। রোম্যান্টিক গান দ্বিধা এমন একটা সময় এসেছে যেটা ভালো লাগে দেখতে। এছাড়াও চাঁদ মামা হঠাৎ করে চলে আসেনি, সুন্দর মোমেন্টে এসেছে। সো এই যে বরবাদ সিঙ্গেল স্ক্রিন থেকে শুরু করে মাল্টিপ্লেক্স এত ভালো ওয়ার্ক করেছে, আমরা ডেফিনেটলি চাইবো তাণ্ডব সেই অ্যামাউন্টটাকেও ক্রস করে যাক, বাট এখনও তো যায়নি, সবেমাত্র তাণ্ডবের যাত্রা শুরু হয়েছে। সো বরবাদ এতটা ওয়ার্ক করার অন্যতম কারণও কিন্তু ছিল গানগুলো, বরবাদের গানগুলো। তো আমার যেটা মনে হলো, বা আমি দু একজন হল মালিকের সঙ্গে কথা বলে যেটা বুঝতে পারলাম সিঙ্গেল স্ক্রিনের, তারা বলছেন যে দিদি গানের সেই ম্যাজিকটা পাচ্ছি না, লিচুর বাগানে আর খবর দে গানটা ছাড়া দর্শক সেই ব্যাপারটা ফিল করতে পারছে না। এবার এটাও ঠিক, যেহেতু এটা একটা হস্টেজ গল্প, যতটুকু যা বুঝতে পেরেছি টিজার ট্রেলার দেখে, এই ধরনের গল্পে রকমারি ঝকমারি গান থাকে না, এটাও ঠিক। কিন্তু এটাও কিন্তু পরিচালকের মাথায় রাখা উচিত যে তিনি সিনেমাটা কি কেবলমাত্রই আরবান অডিয়েন্সের ভালো লাগবে বলে বানাচ্ছেন, নাকি যে মানুষগুলো দিন আনা দিন খাওয়া মানুষ, মানে যারা সারা দিন পরিশ্রম করে রাত্রিবেলাটা সিনেমা দেখতে যান এনজয় করার জন্য, লাফাতে ঝাঁপাতে তালি দিতে সিটি দিতে, সেই মানুষগুলোর জন্যও বানাচ্ছেন। এমন একটা সিনেমা হয়েছে তাণ্ডব, যেটা নিয়ে খুব ভালো রিভিউ আসছে, কিন্তু বরবাদের মতন টোটাল পজিটিভ রিভিউ আসছে না। মাল্টিপ্লেক্সে আরবান অডিয়েন্স ফাটিয়ে রিভিউ দিচ্ছেন, কিন্তু সিঙ্গেল স্ক্রিন থেকে মিক্স রিভিউ পাচ্ছি। বরবাদের ক্ষেত্রে কিন্তু যেটার সংখ্যা খুবই কম ছিল। তাহলে কি এখানে আমরা তুলনা করতে চলে আসবো কে এগিয়ে গেল, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় না রায়হান রাফি? কখনোই নয়, কোনো মতেই নয়। দুজন দু ধরনের দুটো ছবি বানিয়েছেন, দুজনের ভিশন আলাদা, কিন্তু দুজনকেই এটা মানতে হবে। আমি জানি এটা ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় মানেন, যে কারণে তিনি বরবাদ রিলিজের আগে পর্যন্ত এটা বলে গেছেন যে আমি চেষ্টা করেছি, এবার দর্শক দেখে বলবেন তাদের কেমন লাগছে। দর্শকের ভালো লেগেছে, প্রোডাকশন হাউসকে জানাতে হয়নি ব্লকবাস্টার, দর্শক বুঝিয়ে দিয়েছে যে বরবাদ ব্লকবাস্টার হয়ে গেল। কিন্তু সেই সময় যদি মেহেদী হাসান হৃদয় এরকম একটা কথা বলে বসতেন যে সমালোচনা হচ্ছে হোক, তাতে আমার কিছু যায় আসে না, এটা কিন্তু ভীষণ একটা দাম্ভিক কথা হয়ে যেত। আর সেই এফেক্ট কিন্তু হলেও হতে পারতো বরবাদের বক্স অফিসে এফেক্ট করে গেল, কিন্তু এমনটা কিছু হয়নি। ডিরেক্টর মেহেদী হাসান হৃদয় বারবারই বলেছেন যে আমি বানিয়েছি, এবার দর্শক দেখুক। যে প্রযোজক পনেরো ষোলো কোটি টাকা বিনিয়োগ করেছে তারাও একই কথাই বলেছে যে আমরা আমাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছি, এইবার দর্শক দেখে বলুক তাদের কেমন লাগছে। এই যে আমরা বাজেটটা খরচা করেছি, দর্শকই দেখে বলুক না এটা এই বাজেটের সিনেমা কি না।
কিন্তু আসলেই কি তাণ্ডব সিনেমাটা দেখবার পরে বাজেট কত মনে হচ্ছে? দর্শকের কাছেই আমি এই প্রশ্নটা রাখলাম। আমি তো ছবিটা এখনও দেখিনি, তাই আমি এই সিনেমার বাজেট অ্যাকচুয়ালিতে এক্সিকিউশন লেভেলে ছবিটা যখন দেখছি তখন বাজেট কত মনে হচ্ছে সেটা আমি এখন ধারণা করতে পারবো না ছবিটা না দেখে। বাট আপনারা যারা দেখেছেন, আপনারা যারা সিনেমা নিয়ে একটু পড়াশোনা করেন, আপনাদের যাদের আইডিয়া আছে তারা তো বলতে পারবেন সিনেমার গ্র্যান্ডার দেখে, সিনেমার এক্সিকিউশন লেভেল দেখে। হ্যাঁ, এটা ঠিক, শ্রীলঙ্কার মতন একটা জায়গায়, একটা দেশে এতজন মেম্বারকে নিয়ে গিয়ে শ্যুট করা, এটা কিন্তু কোনো মামুলি ব্যাপার নয়। এটা যথেষ্ট বড় একটা অঙ্কের ধাক্কা তো প্রযোজকের জন্য ছিলই। বাট এটা বাদে তাণ্ডবকে কি কখনোই আমরা আট থেকে দশ কোটি টাকার ছবি বলতে পারবো? এটা এই প্রশ্নটা আমি আপনাদের কাছেই রাখলাম। চলে যাওয়ার আগে শুধু এটাই বলবো, ডিরেক্টর সাহেব, আপনি ছবি বানাচ্ছেন, আপনার ছবি দর্শক নিচ্ছে, কিন্তু আমি আশা করি আপনি এটা ভুলে যাবেন না, আপনার কেরিয়ারের সবচেয়ে ব্যবসায়িকভাবে সাফল্যতা অর্জন করা সিনেমাটার নাম এখনো পর্যন্ত তুফান। সেটা মেগাস্টার শাকিব খান ব্যতীত আপনি করতে পারতেন না। তাণ্ডবের ক্ষেত্রেও ব্যাপারটা সেম। আপনি একটা ইউনিভার্স ক্রিয়েট করার চেষ্টা করেছেন, দর্শক আপনাকে অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে, আমরাও সবাই আপনাকে সাধুবাদ জানাচ্ছি যে আপনি এই যে বলছেন না যে the Rafi film universe, এটা আপনি বলছেন, আপনি ইন্টারভিউতে বলছেন, এটার জন্য আপনাকে সাধুবাদ, কারণ এর আগে কেউ এভাবে ভাবতে পারেনি। আপনি দুই বাংলায় প্রথমবার যিনি এটা ভেবেছেন। কিন্তু আমরা জানি আপনি ভালো কাজ করেন, কিন্তু এমন কিছু কথা যদি ক্যামেরার সামনে এসে বলে ফেলেন যেটা দর্শকদের খারাপ লেগে যাবে, তার এফেক্ট আপনার ছবির ওপরে পড়লেও পড়তে পারে, এইটা একটুখানি মাথায় রাখবেন ভাইয়া, ব্যাস, আর কিচ্ছু না। একজন ছোট বোন হিসেবে এই অনুরোধটা রাখলাম, আর কিচ্ছু নয়। কেননা যখন একজন দর্শক তার কষ্টের পয়সাটা দিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখতে যাবে, তার ভালো লাগলো না তার খারাপ লাগলো সেটা বলবার পূর্ণ অধিকার তার আছে। যদি সে বলে আপনি সিনেমাটা জমাতে পারলেন না, একজন ডিরেক্টর হিসেবে আপনাকে সেটা মেনে নিতে হবে এবং সেটাকে আপনাকে আরও রেকটিফাই করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর আপনাকে যদি কেউ বলে ফাটিয়ে দিয়েছেন রায়হান রাফি, যেটা প্রচুর অডিয়েন্স বলছে, সেখান থেকে আপনাকে কি হতে হবে? আরও উজ্জীবিত হতে হবে কি আপনি আরও ভালো কাজ আনবেন। আমি জানি আমি আপনাকে জ্ঞান দেওয়ার কেউ নই, আমি আপনি আমার থেকে অনেক বেশি বোদ্ধা, আপনি আমার থেকে অনেক বেশি বোদ্ধা বলেই আপনি the director, the superstar director of Bangladesh.
শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। বেশ কিছু সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা নিয়ে আমাকে কন্টেন্টটা বানাতে বলেছিলে। অনেক কন্টেন্টই তোমরা আমাকে রিকোয়েস্ট করো, বাট আমি সব কন্টেন্ট বানাই না। আমার যে কন্টেন্টটা নিয়ে আলোচনা করার মতন মনে হয় আমি সেটা নিয়েই কথা বলি। আর আমার মনে হলো যে এই এক্স্যাক্ট লাইনটা কোট আনকোট, যে সমালোচনা হলেও আমার কিছু যায় আসে না, এটা খুব দাম্ভিক এবং অহংকার বোধ থেকে কথাটা হয়ে গেল। তাই সেটা একজন সাকিবিয়ান বলে বলি বা একজন দর্শক হয়ে বলি, এটা আমাদের এখানকার কোনো ডিরেক্টরও যদি এভাবে বলতেন আমার খারাপ লাগতো, আর আমি তাকে নিয়েও ভিডিও বানাতাম। That's why আমি এই ভিডিওটা তৈরি করলাম। আমি জানি না কোন পার্সপেক্টিভে বলেছেন রায়হান রাফি এই কথাটা, বাট যে পার্সপেক্টিভেই উনি বলে থাকুন না কেন, এই কথাটা ঠিক নয় যে সমালোচনা হলেও ওনার কিছু যায় আসে না। তার মানে কি উনি সর্বে সর্বা? যদি আপনি সর্বে সর্বাই হয়ে থাকেন তাহলে উইদাউট মেগাস্টার শাকিব খান ষাট কোটি বা সত্তর কোটির বক্স অফিস কালেকশন করুন বাংলাদেশ থেকে। আপনি নিজেও জানেন সেটা এই মুহূর্তে দাঁড়িয়ে সম্ভব নয়। আর হলে তো ক্যা বাত ব্যাপার, নজর থাকবে আমাদের পরবর্তী বছরগুলোতে আপনার ইউনিভার্সের দিকে, ডেফিনেটলি নজর থাকবে। আমরা চাইবো দারুণ হোক। আমার এই ভিডিওটা যদি কোনোভাবেও আপনাকে একটু কষ্ট দিয়ে থাকে, আমার এই ভিডিওটা আপনি চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিন যে আমাকে আপনি রং প্রমাণ করবেন। উইদাউট মেগাস্টার শাকিব খান আপনি সিক্সটি ক্রোরের বিজনেস দেবেন বাংলাদেশকে। এটা যেদিন হবে আমি আবার আপনাকে নিয়ে সগর্বে একটা ভিডিও তৈরি করব। বাট আপনি যে কথাটা বললেন যে দর্শককে ছোট করে দিলেন, তাদের ক্রিটিসাইজ আপনি নিতে পারছেন না, এটা কিন্তু কোথাও গিয়ে ব্যাপারটা ভালো লাগলো না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।